ডাচ্-বাংলা ব্যাংকের গ্রাহকদের সাথে প্রতারণা করে কোটি টাকা হাতে নেওয়ার প্রতারক চক্রের মূল হোতাকে গ্রেপ্তার করেছে র‌্যাব ছয়। আসামী শাহীন অপরের টাকা লুটপাট করে আত্মসাৎ করাই তার নেশা এবং পেশা। ডাচ্-বাংলা ব্যাংক পিএলসি সাধারণ মানুষের সেবা প্রদানের নিমিত্তে জেলা শহরের বাইরে বিভিন্ন উপজেলার সদর সহ গ্রামগঞ্জের এজেন্ট ব্যাংকিং খুলে সাধারণ মানুষের সেবা ব্যাংকিংয়ের নিয়ন্ত্রণাধীন হাওলাদার এন্টারপ্রাইজ নতুন বাজার ধুমকি পটুয়াখালীতে অবস্থিত এজেন্ট ব্যাংকটি জনসাধারণের সেবার জন্য আসামী শাহীনকে এজেন্ট হিসাবে নিয়োগ করা হয়। আসামি উক্ত এজেন্ট ব্যাংকটি পরিচালনা করত। আসামি গ্রাহকগণের সরলতার সুযোগে গ্রাহকগণের নিকট হইতে মোট একানব্বই লাখ সাতাশি হাজার নয়শো বিরাশি টাকা অপরাধজনক বিশ্বাস ভঙ্গের মাধ্যমে প্রতারণার আশ্রয় নিয়ে বিভিন্ন তারিখে আত্মসাৎ করেছে। বিষয়টি গ্রাহকগণ লিখিতভাবে ব্যাংকের এজেন্ট ব্যাংকিং অফিস পটুয়াখালীতে অভিযোগ দায়ের করেন। টাকা উদ্ধারের চেষ্টা করে ব্যর্থ হয় এবং ব্যাংকের সুনাম রক্ষার্থে ব্যাংকের কর্তৃপক্ষের নির্দেশে পরবর্তীতে Ripon Kumar De, area head, Dutch Bangla bank বাদী হয়ে পটুয়াখালী জেলার দুমকি থানার একটি প্রতারণা মামলার দায়ের করেন। উক্ত ঘটনার পর থেকে আসামিকে গ্রেপ্তারের লক্ষ্যে র‍্যাব ছয়ের একটি আভিযানিক দল গোয়েন্দা তৎপরতা শুরু করে এবং অভিযান অব্যাহত রাখে। এরই ধারাবাহিকতায় গত পঁচিশ মার্চ দুই হাজার চব্বিশ তারিখ র‍্যাব ছয় খুলনার একটি বিশেষ আভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে আসামি বাগেরহাট জেলার ফকিরহাট থানা এলাকায় অবস্থান করছে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আইনগত ব্যবস্থা গ্রহণের উদ্দেশ্যে আভিযানিক দলটি একই তারিখ বিকালে বাগেরহাট জেলার ফকিরহাট থানাধীন ফকিরহাট বাসস্ট্যান্ড এলাকায় অভিযান পরিচালনা করে আসামি শাহীনকে গ্রেপ্তার করেন। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেপ্তারকৃত আসামি প্রতারণার সাথে জড়িত থাকার কথা স্বীকার করেন। পরবর্তীতে গ্রেপ্তারকৃত আসামিকে পটুয়াখালী জেলার দুমকি থানায় হস্তান্তর করা হয়েছে। একরামুল কবির, Prohor টেলিভিশন।